তো এটা হচ্ছে harvester মেশিন। হচ্ছে harvester মেশিন, দেখতে পাচ্ছেন একজন বস্তা নিয়ে যাচ্ছে। আসলে ধান কাটা শেষ হয়ে গেছে, এখন এখান থেকে এই যে পাইপ দেখতেছেন, এই পাইপের সাহায্যে ধানগুলো ব্যাগে ভরা হবে। এটার সুবিধা আছে, এটা যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে ধান কাটিয়ে নিয়ে যায়, আর এটার ভিতরে ধানগুলো একই সাথে মাড়াই হয়ে যায়, যে কারণে ধান আর পরবর্তীতে বাড়িতে নিয়ে ধানগুলো মাড়াই করতে হয় না। এটা অনেক সুবিধার একটা কাজ। আর এটা হচ্ছে আমাদের এলাকা, অন্য অন্য এলাকার থেকে আমাদের এলাকা পিছায় আছে। দেখতেই পাচ্ছেন এখানে হাত দিয়ে ধান কাটা হয় সেই প্রাচীন পদ্ধতিতে। তো এই হচ্ছে অবস্থা। এদিকে দেখছেন সব ক্ষেত ধান কাটা শেষ, এটাই বাকি ছিল, এটা কাটে ফেলতেছে। সব ক্ষেতে ধান কাটা শেষ, এটাই বাকি ছিল, তাই এটাই কেটে ফেলতেছে। আর সাথে একটা আছে, এটা এখনো পাকেনি। তো দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।